হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমাদের প্রত্যেকের বাড়িতে কম বেশি পেয়ারা গাছ আছে, কিন্তু পেয়ারাগুলো খুব একটা স্বাদ হয় না অথবা পেয়ারাতে পোকা হয়। তো এই পোকার হাত থেকে রক্ষা পেতে পেয়ারা আমরা যারা চাষ করি, পেয়ারা বাগানি যারা আছি, আমরা যে কাজটি করি সেটা হলো পেয়ারার পলি করি। তো এই যে ঠিক এই রকমভাবে পেয়ারাগুলো পলি দিয়ে বেঁধে দেওয়া হয়। এতে করে পেয়ারার স্বাদ খুব ভালো হয়, পেয়ারার কালারটা খুব সুন্দর চকচকে কালার আসে, যেটা আপনারা বাজারে দেখতে পান। আবার পেয়ারাটা খুব নরম হয়। তো কিভাবে পলি করি আমরা সেটা আপনাদের আজকে দেখাবো। আমার সামনে যে পেয়ারা দুইটা, এই দুইটা পলি করা হয়নি, যে কারণে এর অবস্থা দেখতে পারছেন অবশ্যই কি খারাপ একটা বাজে অবস্থা। পাখিতে ঠোক দিছে এবং যেটা ঠোক দেয়নি সেটাও অমসৃণ এবং এটার গ্রোথ একেবারেই কম। এইগুলা পলি করা, যে কারণে এটার কালার বেশ চকচকে কালার এবং এটার গ্রোথও মাশাআল্লাহ বেশ ভালো। কিন্তু যেটা পলি করা হয় না সেটা দেখতেও যেমন বিশ্রী, সেটা গ্রোথও একেবারেই কম হয়। এই যে এটা সাইজ মাশাআল্লাহ বেশ বড়ই হয়েছে। পেয়ারা পলি করার ক্ষেত্রে আমরা এরকম সাইজের একটি পলিথিন নেব। শুরুতেই 6 ইঞ্চি মতো, 5-6 ইঞ্চি লম্বা, যেটা দুই সাইড থেকে ছিদ্র করা থাকবে এরকম 1 থেকে 2 ইঞ্চি, 1 থেকে 1.5 ইঞ্চি পরিমাণ ছিদ্র থাকবে, যেটা দিয়ে পানি বের হয়ে যাবে। এরপর পলিথিনের ভিতরে পেয়ারাটি এইভাবে ঢুকাবো। এরপর এই একটি কোনা মাঝ বরাবর নিয়ে আসবো এবং অন্য আরেকটি কোনা এই কোনাটির উপরে রাখবো। এরপর দুইটি কোনা একসাথে করে পেয়ারার বোটার এখানে রেখে স্টাপলার দিয়ে পিন আপ করে দিব। ব্যাস, এখানে আর কোনো পোকামাকড়ের আক্রমণ ইনশাল্লাহ হবে না।